ঈদের মধ্যে সবাই বেড়াতে যায়, তাই আমরা চারজন চলে এসেছি বেড়াতে। আমাদের বাড়ির কাছে একটা ছোট্ট স্টেশন আছে, নাম তার ইয়াসিনপুর। তাই আমরা চলে আসলাম এই ছোট্ট স্টেশনে বেড়াতে। সবাই নাকি ঈদের সময় এই স্টেশনে খুব সুন্দর করে বেড়ায়, আনন্দ করে, মজা করে। সবার সাথে তো আর ঈদের দিন যাওয়া হয় না, যেহেতু আমরা বাড়ির বউ, তাই চলে আসলাম ঈদের দ্বিতীয় দিন। এই তো আমি, রাহেলা, রাহেলার ভাবি আর নূরের চাচিমা, সাথে থাকছে নূর আর তোহা, সবাই মিলেই চলে যাচ্ছি ইয়াসিনপুর স্টেশনে। আমরা একটা অটোতে চলে যাচ্ছিলাম ইয়াসিনপুর স্টেশনে। স্টেশনে পৌঁছানোর আগের ভিউগুলো দেখো কত সুন্দর। জমিতে শুধু পাট আর পাট, আর কিছু জমিতে আছে আমের গাছ, যাতে আমে টইটম্বুর। এই তো চলে আসলাম আমরা স্টেশনের কাছে। আমরা স্টেশনের কাছ থেকে একটু ভিতরে নামবো, স্টেশনে অনেক ভিড়। স্টেশনে ঢুকতে না ঢুকতেই নূর বলছে আম্মু ক্যান খাবো, তাই ওকে একটা ক্যান কিনে দিয়েছি। আমার মেয়েটা এই ক্যান হলে আর কিছুই চাই না, শুধু এই একটা জিনিসই ওর প্রয়োজন। গরমের মধ্যে এটা আমার মেয়ের স্বস্তি। দেখো এখানে আমি আমার মেয়ের সাথে কিছু টিকটক ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখো এই ধারের এই ফুল গাছগুলো কত সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আমরা সবাই মিলেও টুকটাক কিছু ছবি তুলে নিয়েছিলাম। দেখো রাস্তাটা কত সুন্দর। আমার মেয়ে ওই দূরে গিয়ে ছবি তুলবে, তাই ও একা একাই হেঁটে চলে যাচ্ছিল। এখানে আমি, আমার মেয়ের, নূরের চাচিমা, নূর, নূর একা, রাহেলা, রাহেলার ভাবি সবাই মিলে ছবি উঠিয়েছি। আমাদের ছবিগুলো যেহেতু পোস্ট করি না, তাই আমি মুখে স্টিকার লাগিয়ে দিয়েছি। এইখানে রাস্তার ধারে আবার ছোট্ট মেলার মতো বসে, বিক্রি করে ফুচকা, ঝালমুড়ি, বাচ্চাদের খেলনা সহ আরও অনেক। যেহেতু মেয়েকে নিয়ে এসেছি তাই ওর জন্য কিছু খেলনা দেখছিলাম। প্রায় খেলনার মধ্যে ওর সবগুলো খেলনাই আছে, তাই চিন্তা করছিলাম কোনটা ওর নেই সেটাই ওকে কিনে দিব। এই যে ঢোল খেলনাটা দেখছো, এটা কিনে দিয়েছিলাম তোহাকে। আর এই যে ট্রলি আর বারবি সেট আর একটা বাবল, এই তিনটা কিনে দিয়েছিলাম আমার মেয়েকে। আমার মেয়ের এই বাবলটা খুবই পছন্দ। এই তো আমাদের ঘোরাঘুরির ভিডিও আজকে এই পর্যন্তই। আমরা এখন চলে যাচ্ছি বাড়ির রাস্তায়। ভ্যানে উঠলে আমার মেয়ে দাঁড়িয়ে থাকে, তাতে গায়ে খুব সুন্দর বাতাস লাগে, তাই আমার মেয়ে খুব মজাও পায়। দেখো ওর লোকটা কীরকম, খেলনাগুলো পেয়ে ও অনেক খুশি। আমার মেয়ের খুশিতেই আমার খুশি। এই তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির রাস্তায়। বাড়ির রাস্তায় যাওয়ার পথেই পরে নূরের ফুপির বাড়ি। নূর বুড়ি তো যাওয়ার জন্যে কান্না করছে। আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর যাব না, তাই চলে যাচ্ছি বাড়িতে। আজকের ভিডিওটা তোমাদের কার কার কাছে কেমন লাগলো আর ঈদে তোমরা কেমন এনজয় করেছো কমেন্টসে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।